আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর সাহিত্য কনিকা থেকে পাছে লোকে কিছু বলে কবিতাটি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো পাছে লোকে কিছু বলে কবিতাটি লিখেছেন কামিনী রায়। শিক্ষার্থীরা, আমরা শুরুতেই কামিনী রায় সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। দেখো, পাছে লোকে কিছু বলে। কামিনী রায় বরিশালের বাসন্ডা গ্রামে 1864 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 1886 সালে কলকাতার বেথুন কলেজ থেকে সংস্কৃতিতে অনার্স সহ বিএ পাশ করে তিনি ওই কলেজে অধ্যাপনায় নিযুক্ত হন। কামিনী রায়ের কবিতায় রবীন্দ্রনাথের প্রভাব স্পষ্ট। আনন্দ বেদনার সহজ সরল প্রকাশে তার কবিতা তাৎপর্য অর্জন করেছে। তার লেখা ছোটদের কবিতা সংগ্রহের নাম গুঞ্জন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো হলো আলো ও ছায়া, মাল্য ও নির্মাল্য। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্রাণী স্বর্ণ পদকে ভূষিত করেন। 1933 সালে তার মৃত্যু হয়। তো শিক্ষার্থীরা, আমরা কবি পরিচিতি সম্পর্কে জেনেছি। এখন আমরা কবিতা থেকে কিছু শব্দার্থ জানব, ঠিক আছে? দেখো, সদা, সব সময়, সংশয়, সন্দেহ বা দ্বিধা, সংকল্প, মনের দৃঢ় ইচ্ছা, সংশয় সংকল্প সদা টলে, মনের দৃঢ় ইচ্ছা পূরণ করার বাধা তৈরি করা, শুভ্র, সাদা, এখানে পরিষ্কার বা অমলিন অর্থে ব্যবহৃত, যবে, যখন, প্রশমিতে, উপশম ঘটাতে বা নিবারণ করতে, প্রশমিতে পারে ব্যথা, যন্ত্রণার উপশম ঘটাতে পারে, উপেক্ষা, গ্রাহ্য না করা বা অবহেলা করা বা গুরুত্ব না দেয়া, ছল, ছোতা বা উজর, ম্রিয়মাণ, কাতর বা বিষাদগ্রস্ত। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা যে শব্দার্থ জেনেছি, এখন আমরা মূল কবিতায় চলে যাচ্ছি।
পাছে লোকে কিছু বলে লিখেছেন কামিনী রায়। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। এই অংশে আমরা দেখতে পাচ্ছি কোনো কাজ করতে গেলে কবি বুঝিয়েছেন যে সব সময় ভয় বা লজ্জা কাজ করে, পিছন থেকে কোনো লোক কিছু বলছে কি না বা মনে করছে কি না, ঠিক আছে? আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ডাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। নিজেকে সব সময় আড়াল করে রাখতে চেষ্টা করে, সামনে যেন পা এগোতে চায় না, মনে হয় পিছন থেকে কেউ কিছু বলছে, কিছু মনে করছে। হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। এখানে হৃদয়ে আমাদের অনেক চিন্তা আসে, ভালো কাজে কথা আসে, ভালো চিন্তা আসে, কিন্তু সে চিন্তাও ভালো কাজে করা যায় না, কেননা মনে হয় যে কেউ কিছু ভাবছে, কেউ কিছু বলছে, কেউ সমালোচনা করছে কিনা, ঠিক আছে? কাঁধে প্রাণ যাবে, আখি সযতনে শুষ্ক রাখি, নির্মল নয়নের জলে, পাছে লোকে কিছু বলে। অনেক সময় কোনো দুঃখ কষ্ট দেখলে হৃদয় কাঁদে, অন্যের সহযোগিতা মন টানে, তার সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু তারপরেও মনে হচ্ছে কেউ কিছু ভাবছে কিনা, কেউ কিছু মনে করলো কিনা, সেজন্য সহযোগিতা হাত বাড়িয়েও দেওয়া যায় না। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে, পাছে লোকে কিছু বলে। অনেক সময় মনে হয় যে আমি একটি ভালো কাজ করলে অন্যের জন্য ভালো হবে, কিন্তু তারপরে উপেক্ষা করে চলতে হয়। মনে হয় কেউ কিছু ভাবছে কিনা, কেউ কিছু বলবে কিনা, সেজন্য উপেক্ষা করে চলে যায়। মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিলে সবে, পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। অনেক সময় কোনো মহৎ কাজ করতে গেলেও একসাথে হয়ে কাজটা করতে পারি না, মনে হয় কেউ কিছু ভাববে, কেউ সমালোচনা করবে, সেই ভয়টা আমাদের থেকেই যায়।
বিধাতা দিয়েছেন প্রাণ, থাকি সদা ম্রিয়মাণ, শক্তি মরে ভীতির কবলে, পাছে লোকে কিছু বলে। বিধাতা আমাদের প্রাণ দিয়েছেন, অনুভূতি দিয়েছেন, সেই অনুভূতি দিয়ে আমরা যেন ভালো কিছু করতে পারি, ভয়কে যেন তুচ্ছ করে এগিয়ে যেতে পারি। কবি কবিতার মূল বিষয় বলেছেন যে যখন আমরা কোনো মঙ্গল কাজ করব, ভালো কাজ করব, তখন ভয় ভীতি সব উপেক্ষা করেই সামনে এগিয়ে যেতে হবে। তাহলে আমরা আমাদের মনোবলকে শক্ত করে ভালো কিছু করতে পারবো। ঠিক আছে? তো আশা করি সবাই কবিতাটি বুঝতে পেরেছো। একত্রিত হয়ে শক্তি সঞ্চার করব, সমাজের কল্যাণে কাজ করব, কিন্তু সেই কাজের জন্য আমাদের মনোবল শক্ত করতে হবে। পিছন থেকে কে কি ভাবছে না ভাবছে তা উপেক্ষা করতে হবে, তাহলে আমরা সমাজের জন্য কিছু করতে পারবো। যারা মনকে শক্ত করে মানুষের কল্যাণে মহৎ কাজে কিছু করতে চায়, তাকে ভয় ভীতি সংকোচ উপেক্ষা করেই এগিয়ে যেতে হবে। এটি হচ্ছে কবির মূল কথা। তো আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছো। ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।